আমি আমার ক্লায়েন্টের ডিটেলস, ক্লায়েন্টের গোপনীয়তা, ক্লায়েন্টের সবকিছু পয়সার জন্য করব না নিজের মানবিকতার খাতিরে করব? আজ পর্যন্ত কটা প্রশ্নের উত্তর আমার কাছ থেকে পেয়েছেন আপনারা সন্দীপকে নিয়ে? কটা প্রশ্নের উত্তর পেয়েছেন? নাকি কারো কাছে ফোন করে সন্দীপের নামে কিছু বলতে শুনেছেন? আর বারবার বলেছি চাইল্ড কাস্টাডির মামলা হচ্ছে না, ভয় দেখিয়েছিলাম যে আমি লড়বো, তাতেও করেনি।
হ্যাঁ।
এবার ও আইনি পত্র যা নিচ্ছে নিচ্ছে লয়ার, ও আরো 4-5 জন সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যোগাযোগ করেছে।
ও আচ্ছা।
তারাও লাইন বলছে বিভিন্ন। তা আমি ওকে বললাম দেখো টিনা, একই বিষয় নিয়ে একই মানে আমিও সোশ্যাল ওয়ার্কার, সেও সোশ্যাল ওয়ার্কার, আরেকজন সোশ্যাল ওয়ার্কার, তা এরকম ভাবে তোমার অসুবিধা হবে, তো আমি এই বিষয়ে আর থাকবো না, তুমি তোমার মতো ভালো থাকো, তোমার যারা আছে তোমার যেটা মনে হবে। ওর এবার মানে কি ননদ ফনদ আছে মনে হয়, বুঝতে পারলে, ওই ব্যাঙ্গালোর ফ্যাঙ্গালোরে থাকে, সে ওখান থেকে লয়ার ফয়ার পুট করছে, মানে ভেতর দিক থেকে ওকে হেল্প করছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
এবার তারা আবার ওখান থেকে এনজিও ফেনজিও সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যোগ করিয়েছে।
বাবা, ও তো খুব ভালো একটা বড় চ্যানেল। আর
শোনো না, তারা আবার সোশ্যাল ওয়ার্কার ফর্কার দিয়ে যোগ করিয়েছে, ভালো করে বুঝবে। এবার আমি কি দেখছি দেখো, তারাও করছে আমিও করছি, মাঝখান দিয়ে লোক, যেহেতু আমার ইউটিউব চ্যানেল হচ্ছে লোকে আমায় ভাবছে, ঠিক আছে, তারপরে দেখছি আমি যে রাস্তা বলছি তার সঙ্গে আরো অনেকগুলো রাস্তা যোগ করছে।
হুম হুম হুম। হুম।
তার থেকে দেখো, তার থেকে আমি ওকে বললাম যে টিনা, আমি ওকে পরিষ্কার বললাম কালকে সন্ধ্যাবেলা, টিনা তোমার তো ওদের, তুমি হয় ওদের রাস্তা চুজ করবে না দাদা, ওরা তো দীর্ঘদিন ধরে আমাকে সাহায্য করছে, ঠিক আছে, আমাকে সাহায্য করছে, ওরা নতুন এনজিও ফেনজিওর সঙ্গে আমাকে যোগাযোগ করিয়ে দিয়েছে, ঠিক আছে, মানে অল ইন্ডিয়া ফিন্ডিয়া বিভিন্ন জায়গায়, বুঝেছো, এবং ওর জামাইবাবু মানে ননদের বর ননদ, ঠিক আছে, কিন্তু তারা সামনে আসবে না।
হুম। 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 হুম।
কি বললো শুনলেন? তারা করে দিয়েছে সবকিছু যোগাযোগ, কিন্তু তারা সামনে আসবে না। তারা যোগাযোগ করিয়ে দিয়েছে সবকিছু, কিন্তু তারা সামনে আসবে না।
ডে ওয়ানে বলেছি, যে সন্তান মা বাবা ভাই পরিবারকে মানে বেচে দেয়, ওপেন বাজারে বেচে দেয়, এমন একটা সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে যেটা হচ্ছে হোস্ট, তখনই আপনাদের বোঝা উচিত ছিল, যেরকম আমি বুঝেছিলাম এবং এখন সবাই বুঝতে পেরেছেন, যে নিজের কেরিয়ার গড়ার জন্য মা বাবা ভাইকে বিক্রি করতে পারে, যে ভাইয়ের কোনো জ্ঞানই হয়নি, মানে জন্মায়নি যে দিদি কোথায় মানুষ হচ্ছে, কেন মানুষ হচ্ছে, তাহলে সে আরও এই রকম খতরনাক ক্রাইম করতে পারে, এটাই আপনাদের ভাবতে হবে। আমি আসবো, আমি রুমালিকে নিয়ে আসবো, রুমালিকেই আমি আবার হাতে গড়া রুটিও বানিয়ে দেবো। কিন্তু যে বিষয়টার জন্য আপনারা আকুপাকু আকুপাকু করছেন যে দীপ্তি আন্টি কখন আসবে, দীপ্তিদি কখন আসবে, আর কারো কারোর আমি আমার ভালোবাসার দীপ্তি, তাই না, তাই না, তাই না? আমি সকালবেলায় উঠে গত রাত্রের ইউরিন পেটে জমা থাকে সেটা করেছি, এবং সন্ধেবেলায় ওর লাইভ দেখে আমার ইউরিন আটকে গেছিলো যে হায় রে আমরা জানতে পারলাম না, আর সিঁদুর পড়াপড়ি হয়ে গেল কৌশিকী আমাবস্যায় তারাপীঠে। আবার এখন অনেককে দেখছি কৌশিকী আমাবস্যায় তারাপীঠে নাকি বিয়েও হয়, বিশেষ পদ্ধতিতে, আমার জানা নেই। তা আমি ভেবেছিলাম সন্দীপ কাউকে সিঁদুর পরাচ্ছে, এইরকম একটা ফটো ভাইরাল হবে, বা সন্দীপ কারোর সাথে ইন্টুগুলুগুলু ইন্টুগুলুগুলু করছে, সেটা কেউ ক্যাপচার করেছে, বা সন্দীপ দেখাতে চায়নি, গাড়ির মধ্যে দেখাতে চায়নি, যার জন্য আমরা দেখিনি। সে দেখাতে চায়নি। রান্নাঘরে ফিরে আসার পর রাত্রে খাওয়া দাওয়া, যেটা আমরা চানা ছোলা তরকা দেখলাম, খুব সন্তর্পণে ভিডিওটাও করেছে যে চামচটা অব্দি যেন দেখা যায়, চামচ যেই হাত দিয়ে ধরেছে সেই হাতের আঙুল যেন না দেখা যায়। এটা সন্দীপের বিচক্ষণতা বাড়ছে, তোর বুদ্ধি বাড়ছে, অভিজ্ঞতা বাড়ছে, নোংরামিকে কোন দিক থেকে করছে সেইগুলো কিভাবে ঢাকা যায়, তাই না সন্দীপ? চলো যেটা বলতে বসেছি, তাহলে আমাদের কি দেখালো? ঠেঙা দেখালো, বুড়ো আঙুল ক্যাচকলা দেখালো। কে দেখালো? আরে যে সব সময় দেখিয়ে আসছে লাতখোর দালাল। বলছে আমি যে ট্যাকটিস বার করে মন্দিরার এই যে আইন কানুন আমার এগেনস্টে করেছে, সেটা টুকুস করে নিয়ে পুটুস করে আমার সুইটি বনুকে দিয়েছিলাম, এক বনুর থেকে নিয়ে, মানে লিগাল অ্যাডভাইজার বনু। তারপরে তো সত্যি আমার লজ্জা করে, একটা গৃহবধূ শুধু বলিস আমার বর বারণ করেছে। তোর বর কবে বারণ করলো? তোর বর কি নতুন করে জানলো? তোর বর ডে ওয়ান থেকে জানি যে তুই তোকে বিক্রি করিস, সমাজের অন্য নারীদের নগ্ন করে বিক্রি করিস, অবশ্যই করে সাথে সাথে শ্বশুরবাড়িটাকে ফ্রিতে বিক্রি করিস। তাই এই জেনে এতদিন তোর বর চুপ করেছিল কেন, আর এখন কেন বলছে তোকে চুপ করতে? নিজে চুপ ছিল, এখন তোকে বলছে চুপ করতে। আমি লাটকুর দালালকে বলছি, তোর বর বাবা শক্তপোক্ত সিদ্ধারা নিয়ে তোর বর ঘোরাফেরা করে, তাই না? জানোয়ার। তোর বরের কাজের জায়গায় গেছিল, কর্মস্থলে, তাই না? তুইও তো এরকম অনেকের কর্মস্থলে যাওয়ার চেষ্টা করেছিলি, কি কাজ করে তাকে রিভিল করো, করেছিলি না? মনে কর, মনে না পড়লে আবার এসে বলবো। যেটা বলছি ভুলে যাস না দালাল, তুইও এরকম কারো কর্মস্থলে আরটিআই তুই অ্যাপ্লাই করেছিলি যে সে কি করে, কিভাবে চাকরি পেলো, কোন কোটায় চাকরি পেলো। তাহলে তুই তো চেয়েছিলি তার কর্মক্ষেত্রটাকে নষ্ট করে দিতে, তার জন্য কাজটা চলে যায়। তাহলে তোর বরের কর্মক্ষেত্রে গেছে ইপসিতা, তুইও তো কারো কর্মক্ষেত্রে চাকরি নিয়ে টানাটানি হবে এই রকম করেছিলি। হ্যাঁ হ্যাঁ, আমাদের গীতাদির কর্মস্থলটায় ও একেবারে ভোগে মায়ের ভোগে পাঠাবে বলে আরটিআই করে অনেক কিছু করেছিল। তাহলে তোর সাথে তো ইপসির কোনো পার্থক্য নেই। ইপসি করেছিল, ইপসির কারণ ছিল, কারণ তার সন্তানের জন্ম পরিচয় নিয়ে যেটা তোর সাথে যায়, তোর রক্তের সাথে যায়। আমি বলেছি না ওয়াইটিতে তোর মন্দিরার সোমনাথের রক্তের গ্রুপ এক, যেই গ্রুপ হচ্ছে নির্লজ্জ, বেহায়া, মানে পরশ্রী কাতর, নোংরা, নচ্ছার, স্বৈরাচারী, দ্বিচারিতা, চরিত্রহীনা, এইগুলো হচ্ছে রক্তের গ্রুপের নাম বললাম বন্ধুরা। হ্যাঁ, এবার নিজের মনের মতন করে বসিয়ে নেবেন ওদের রক্তের গ্রুপ কোনটা। যাই হোক, তাহলে তুইও তো কারো কর্মস্থলে এমন কিছু করার চেষ্টা করেছিলি, তার জন্য চাকরিটা চলে যায়। তাহলে তুই কোন সব ভালো মেয়ে ছেলে রে, তুই এসে আবার পড়েছিস সন্দীপের পিছনে। সন্দীপ দেখানি, এটাও ধ্রুব সত্য। তেমনি সন্দীপ দেখায়নি, তাদের বিয়ে হয়ে গেছে। তা সন্দীপ তো আজকে আমি তুলে দেবো সন্দীপ কি বলেছে। আচ্ছা, এটা কাকে বললো সন্দীপ, যে স্বামীর এরকম রোজগারের জন্য আমাকে বিক্রি করে খাচ্ছে? কাকে বললে সন্দীপ? হ্যাঁ, ও বুঝলাম, যার রোজগারে জল গরম হয় না, আবার বাবাও খাইয়েছে, তাই জন্য বাবাকেও ভাতারি বানিয়ে দিয়েছিল, বাপ ভাতারির কথা কইতেছ? ও আচ্ছা আচ্ছা, ও যাকে যেটা বলতে এলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে কিন্তু হট হট কন্টেন্ট আমার, আর অবশ্যই করে খুব গুরুত্বপূর্ণ বক্তব্য বলেছি। লাক্ষর দালাল, রুমালি, তারপর বকদাদা, সন্দীপ, আর অবশ্যই করে যারা সন্দীপের ভালো চাই, সন্দীপের ভালো চাই করে সন্দীপকে একদম কবর খুঁড়ে ফেলে কবরে মাটি চাপা দিচ্ছে, অবশ্যই করে দেবশ্রী টুকিটাকি ক্লারিফিকেশান দেবে না কেনে? খুব তো কইছিলে যে চ্যালেঞ্জ করুক। ঘোড়ামুখী লাক্ষর দালাল, তার ওই জিম ট্রেনার, যোগা টিচার, তার ফেসবুক খুলে এনে দিয়েছে। ভাগ্যিস সব নগ্ন ছবি কোথাও পায়নি, অর্ধ নগ্ন ছবি, মানে যেটা মানুষে খাবে, heavy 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 করবে, ঠিক খুঁজে খুঁজে সেই ফটো এনেছে। কারণ এ ক্যারেক্টারলেস, এ রক্ত নষ্ট, এ নারী হয়ে নারীদের নগ্ন করে। আমার মাঝে মাঝে মনে হয় যে ও যাকে, সেটা আবার পরে কোনো একটা সময় বলবো যে ও নারীতেই আসক্ত কিনা। তা আমি যেটা বলছি, তাহলে আমরা কি দেখলাম না যে সন্দীপ কাউকে সিঁদুর পরাচ্ছে, এটা দেখতে পেলাম না, না? বা সন্দীপ কারোর সাথে ইন্টুগুলুগুলু বা খুব ঘন আবেগ ঘন মুহূর্তের ছবি আমরা রিভিল হতে দেখলাম না। তা আমরা যখন দেখলাম না, যখন সন্দীপও দেখালো না, তাহলে আমরা রং চড়াতে পারি। আমরা বলতে যারা বসে রয়েছে নোংরা ছড়াবে বলে। কিন্তু দেখো একই কীর্তি কিন্তু মিনা করে যাচ্ছে। আমি সন্দীপ করছে এটা বলবো না, তবে সন্দীপকে তো আমার অনেক কিছু বলার আছে। তার আগে লাক্ষর দালালকে বলে নিই, দালাল তুই কী দেখালি? হ্যাঁ, যোগা টিচার ঠিক আছে, যোগাসন করায়, কিন্তু সন্দীপ তো বলেনি তার যোগা টিচারকে নিয়ে গেছে, বলেছে? বলেনি। বা যোগা টিচার তোকে বলেছে? না বলেনি। বা তুই কোনো রকম ফটো পেয়েছিস যে ওরা বিয়ে করেছে বা যোগা টিচার গেছিল ওর সাথে? না। তাহলে কি প্রুফ, কি প্রমাণ, কি প্রমাণ তুলে দিলি আমাদের হাতে? আমি যেইটুকানি আপনাদের বলবো, যেইটুকানি আমি মনে করব এটা সত্যি, এর মধ্যে মিথ্যাচারিতা নেই, ঠিক সেইটুকানি দেবো। না দেবশ্রীর মতন দেবো, না দালালের মতন দেবো। এইরকম সোশ্যাল মিডিয়ায় এদের সবার চ্যানেল। আপনারা চিন্তা করুন, চ্যানেল কার নেই এই সোশ্যাল মিডিয়ায়? সে ইউটিউব বলুন বা ফেসবুক বলুন, কার নেই? কার নেই আমায় বলুন, সবার আছে। তাহলে এরম যোগা টিচারের থাকবে না এমন কোনো বাধ্যবাধকতা নেই বা মাথার দিব্যি দেওয়া নেই। কিন্তু তার চ্যানেল খুলে এই ছবি পোস্ট করা, সেটা এইটা প্রমাণ হয় না যে এর সাথে সন্দীপ ইন্টুগুলুগুলু ইন্টুগুলুগুলু করেছে, মনে হয়, বা এটা প্রমাণ হয়, বা সন্দীপ সিঁদুর পরিয়েছে। যেইভাবে দেবশ্রী আরম্ভ করেছিল, মনে হচ্ছে ওর কাছে সব আছে। দেবশ্রী মানুষ ছুঁড়ে ফেলে দেবে, আবার এই মানুষ ভালোবেসে কাছে টেনে নেয়। এমন কিছু ওভার খাওয়া, ওভার কথাটা খুব খারাপ, অতি, আমি এর আগেও বলেছি, ওভার কিছু করলে মানুষ তোমার প্রতি বিশ্বাসটা হারিয়ে ফেলবে, ফেলেওছে। তোমার কমেন্ট বক্স দেখলে বোঝা যায়। তুমি দেখাও, তুমি বলো যে যেই মেয়েটার সাথে তারাপীঠ গেছিল উইথ শিলা দেবী এবং তার হাজব্যান্ড, মানে সন্দীপের মা বাবা, তার ছেলে এবং সন্দীপ। তুমি বলো তো, যে মেয়েটা গেছিল সেটা দেখায়নি, লুকিয়ে চুরিয়ে রেখেছে, কারণ যেইভাবে গাড়ির মধ্যেকার ছবি ক্যামেরায় বন্দি করে সন্দীপ, সেটা করতে পারেনি, তার মানে পাবন্দি ছিল। কিন্তু সে ডিভোর্সি, তুমি বলতে পারো? আর যদি বলবেই এমন কথা, সেটা প্রমাণ সহকারে বলবে। তুমি এমনভাবে বলো যে মানুষ ভাবে তুমি একেবারে খোদ ওই উৎপত্তি স্থল থেকে জিনিস নিয়ে এসছো, তারপর কি হয়? তাই এইরকম দেবে কেন? তা তুমি তোমার তো ক্লারিফিকেশন দেবে না, এই কথাটা তো মুখে বলা যায় মানায় না, কারণ গতকাল রাতে তুমি যেইভাবে ভিডিও করেছো তাতে সন্দীপ তোমাকে ভালো করে চিনে গেছে, সাথে সন্দীপের ভালোবাসার লোক, আমাদের ভালোবাসার লোক, তোমাকে যারা ভালোবাসে তারাও, যে তুমি এমন ভিত্তিলেস কথাবার্তা বলো যার কোনো স্ট্রং, মানে যার কোনো মানে দৃঢ়তা থাকে না। লাতখোর দালাল ওর এইটাই করা কাজ, যেটায় ও কোনো প্রুফ দিতে পারেনি, যেখানে ও ক্যাথাকুরানিকে না দেখে সাপোর্ট করে গেছে। কালকে আমরা যা যা তথ্য পেলাম, এই বকদাদা, হায় ভগবান, আমি আমার ক্লায়েন্টের সাথে যা যা, মানে যেটা হচ্ছে কনফিডেন্সিয়াল বলো, গোপনীয়তা বলো, সিক্রেট বলো, এই কথা আমি সোশ্যাল মিডিয়ায়, সোশ্যাল প্ল্যাটফর্মে আমি ফোকাস করতে পারি না। ঠিক সেইগুলো আমাদের ওয়াইটিতে হচ্ছে, যার সাথেই যায়নি তাকে উন্মোচিত করে বলা হচ্ছে এর সাথে বিয়েটিও হয়ে গেছে। চিন্তা করতে পারেন, যেই ছেলেটা এখনো ডিভোর্স পায়নি, তার বউ লেজে খেলা বা আঙুলে খেলা, সেটা তার বউয়ের ব্যাপার, মানে ক্যাথাকুরানির কথা বলছি। কিন্তু ক্যাথাকুরানি এই যে মা আর মেয়ে একা একা চলে গেল, আপনারা বলুন তো বুকে হাত দিয়ে, ওরা একা একা গেছে? হ্যাঁ, আমি লাতখোর দালালকে বলবো, তুই এই যে কে ঝিমি সাহা এর ফেসবুক পেজ থেকে ফটো এনে তুই যোগা টিচার, এর সাথে ইন্টু গুলুগুলু, এর সাথে বিয়ে হয়ে গেছে ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যায়, আমি শুনলাম নাকি বিয়ে হতেই পারে। তা আমি কিছু দর্শকদের উদ্দেশ্যে বলবো, যারা বোঝার নিশ্চয়ই বুঝবে, অতি চালাকের গলায় দড়ি, বেশি চালাকি করতে যেও না। যারা এক একজনের কমেন্ট বক্সে লিখে আসছো যে এখন বিয়ে হতেই পারে, তার মানে এরা একটা প্রশ্নবোধক চিহ্ন না, একটা সম্মতি জানাচ্ছে যে বিয়ে হতেও পারে। শোনো, আমি সন্দীপের ছেলের জন্মদিনেও যাইনি, নিমন্ত্রিত হয়েছিলাম। সন্দীপদের বাড়িতে যে পিকনিক হয়েছিল সেই সময় যাইনি। তাহলে আমি চাই যে সন্দীপের একটা সোশ্যাল ম্যারেজ হোক, যেখানে আমি নিমন্ত্রিত থাকবো এবং আমি যাব, এবার যাব, হ্যাঁ যাবো। ফেস ভ্যালুটা আমারও তো বাড়ানোর দরকার। বকদাদা যেমন বাড়াচ্ছে, ধরিত্রীর কাছে গিয়ে, সোমার কাছে গিয়ে, হায় হায় বকদাদা, আপনি দুই ছেলের বাবা, আপনি একটা মেয়েকে তার লড়াইয়ে সাথ দিচ্ছেন। সে আবার কমিউনিটি পোস্ট করে বলেছে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। তা এতদিন পরিবারটা ওর পাশে ছিল না, কেন ছিল না? আপনি বলে দিয়েছেন যে টাকা ও দেয় বলেই ওকে ওর বাপের বাড়ির লোকেরা এরমভাবে চাটে। আপনি ফেস ভ্যালু বাড়িয়েছেন ওর দ্বারাই, ও আপনাকে চ্যানেল খুলে ওয়াইটিতে মুখ দেখাতে বলেছে।
আপনার ক্যাটাগরি কোথায় সেটা আমি পরে আসছি, আগে লাতখোর দালাল, লাতখোর দালাল যার ক্যারেক্টার বলে কিছু নেই, যে অনায়াসে বাবার সাথে মেয়েকে শুইয়ে দেয়, শ্বশুরের সাথে বৌমাকে, জামাইয়ের সাথে শাশুমাকে, তার থেকে আপনারা কি ভালো আশা করবেন? যেটা বলছিলাম সন্দীপ, সত্যি করে আজকে আমি এটাই বলবো যে আমি না খুব অবজার্ভ করি যে এইটা কি সত্যি, একে কি সাপোর্ট করা যায়, যেটার কারণে আমাকে বলা হয় আমার সীতারানী, কারণ আমি সীমাকে কখনোই দেখিনি যে ও সিন্ডিকেট রাজ। এই কথাটা কিন্তু খুব গাল ভরা, খুব শক্তপোক্ত, কিন্তু কাজ ওখানে জিরো। মানে ও যেটা বলার চেষ্টা করেছিল, আমাকে দিয়ে বলানোর চেষ্টা করেছিল বা আমার সঙ্গ নেওয়ার চেষ্টা করেছিল যে আমি এটাকে সাপোর্ট করি, আমি করতে পারিনি। আমার কোথায় যেন একটা আমার পারিবারিসে সেটাকে ব্যাঘাত ঘটিয়েছে, আমার নীতি আদর্শ গিয়ে সেটা ব্যাঘাত ঘটিয়েছে। সেইখান দিয়ে দাঁড়িয়ে আমি বলছি আমার কথা, সন্দীপ এমন কিছু করেনি বা যতদিন না ও লিগাল ওয়েতে ও নিজে বুঝতে পারবে যে আর কোনো প্রতিবন্ধকতা নেই আমার বিয়ের ক্ষেত্রে, সেই দিন ও বিয়ে করবে। এবার রইল পরে মেয়েটা, যাকে দেখাতে পারলো না, সময় হলে দেখাবে, আর যদি মনে করে না দেখানোর সময় আসেইনি বা দেখানোর সময় হবেই না, তাহলে দেখাবে না। তো এইগুলো বলে সন্দীপকে ক্যারেক্টারলেস করা যাবে না। যে ক্যারেক্টারলেস হয়ে বেরিয়ে গেছে তাকে কাটাছেড়া করুন, তাকে সংশোধিত করুন, সে এখনো স্টিল now নোংরামি করে যাচ্ছে। আর এই নোংরামিকে সাথ দিয়েছে এই সেবক দাদা, বক দাদা, বাপ রে বাপ। আসবো, আগে আমি সন্দীপের ব্যাপারটা নিয়ে বলবো। রটে গেল না, কিছু দেখলাম না, জানলাম না, প্রুফ পেলাম না, বিয়ে হয়ে গেল। হ্যাঁ, যেই গ্রামে সন্দীপ থাকে, সন্দীপ যদি মনে করতো যে আমার বইয়ের নোংরামিটা সত্যি করেই এত নোংরামি, এত প্রুফ রেখেছে যে আমি বাড়ির মধ্যে বসিয়ে মিটিয়ে নিয়ে বলবো তুই বাইরে যেমন খেলছিস ওর সাথে খেল, আমি ঘরে আছি, কারণ তোর মুখ না দেখালে আমাদের পেটের ভাত চড়ে না, ভাতে হাঁড়ি চড়ে না গ্যাসে, আর টাইলস মার্বেল বাড়ির তো চিন্তা নেই, এর অহংকার ঝরে ঝরে পড়ে। আমি ক্যাথাকুরানির কথা বলছি। সেইখানে দাঁড়িয়ে সন্দীপ সালিশির সভায় ব্যাপারটা নিয়ে গেছিল, কারণ তাদের গ্রামে সমস্ত কিছু আইন বলুন, কানুন বলুন, আইন আদালত সবই সালিশি সভা। সেখানে তার বইয়ের বিচার করেছিল যে হয়তো ভয় পাবে না, আমি করবো না এরকম নোংরামো। একটা পরিবার ভেঙে যাক, স্বামী স্ত্রীর সম্পর্ক চূর্ণ বিচূর্ণ হোক, যেখানে একটা সন্তান পৃথিবীতে তারা এনেছে। হ্যাঁ, আমি সম্পূর্ণ নির্দোষ যেমন সন্দীপকে দেবো না, আর নোংরামির শিরোমণি তেমনি ক্যাথাকুরানিকে বলবো যে ও বাচ্চার কথা ভুলে গেছে। সেবক দাদাও বলছে ও সংসার করবে না, আর এদিকে ওই হিড়িম্বা বুড়ি, বুড়ি কচি সাজার খুব শখ না, তোর মুখ দেখলেই সারা মানে কোথা দিয়ে কোথা দিয়ে যে কি হয় আমি নিজে বলতে পারছি না। ওই হিড়িম্বা বুড়ি হাইকোর্টে দাঁড়িয়ে সন্দীপকে বোঝানোর চেষ্টা করেছে, বউ আনো, বউ সারা আসবে না, বউ শরীরে খিদে মেটাচ্ছে, অঙ্গ প্রত্যঙ্গের বিশ্লেষণ বুঝছে, সে আসবে কি করে রে হিড়িম্বা বুড়ি? হ্যাঁ হিড়িম্বা বুড়ি, তাহলে মুখখানা দেখলেই মনে হয় তাহলে কত বড় মুখ, কি সাইজ। দেখেছি একে ওই যে মিটাপে দক্ষিণেশ্বরে কি কেলানি খেত, সব ছেঁকে ধরেছিল। ওর বর ভাবছে বউ খাচ্ছে খাক, তার সাথে যদি আমাকেও খেতে হয় তাহলে কি প্রেস্টিজ নিয়ে আমি বাড়ি ফিরবো। যাকে সেটা আর একদিন দেবো। সে হিড়িম্বা বুড়ি, তুই জানিস না যে ওর চুলকানির জন্য বেরিয়ে গেছে, ও আর ঢুকবে না বলে গেছে, বুঝিসনি? সবই তো বুঝিস। ভেজলিন কোথায় লাগাতে হয়, হাওড়া শিয়ালদা নাকি টাইট, ভেজলিন লাগায় কারা, যাদের টাইট, সেটা সোশ্যাল মিডিয়ায় আমরা শুনি। যা মুখ দেখাস, তোর বর তোকে নিয়ে সংসার করছে কি করে, তোর বর মুখ দেখায় কি করে? যদিও শুনলাম ওটা নাকি তোর পোষ্য, তা পোষ্য তো মালকিনের কথা শুনবে। যাকে যেটা বলার, আজকে এই রকম পরিস্থিতি, আজকে ওপেন টু অল, আমরা জানি আজকে সন্দীপের উপর দিয়ে কি যাচ্ছে। শুধু বউ চলে যায়নি, আইনিভাবে তাকে জড়িয়ে নিয়েছে বেড়া জালে, সেখান থেকে সে বেরোবে, কারণ বিনা কারণে 498 কেস দেওয়া হয়েছে, সেই প্রুফও দেখাতে পারিনি ক্যাতাকুরানি। ক্যাতাকুরানিকে বলো যে আমি কিভাবে খাজানা দেখিয়েছি, সেটা স্টোর করা আছে সন্দীপের কাছে। তাহলে আমরা কি করছি, আমরা মানে হাতে গোনা কজন যাদের সেবক দাদা পয়সা দিয়ে, এবার তো মনে হচ্ছে উনি পয়সা চড়িয়েছিলেন, অন্ধ হয়ে অন্ধ হয়ে বাচ্চা অন্ধ হয়ে অন্ধ হয়ে শিশু মাতৃ করে সুন্দর আর বন্যরা বন্য সুন্দর বলে উনি পয়সা দিয়ে বলেছে শুধু এইগুলো বলে যাও। আর ক্যাতাপুরানিকে বলেছে তুমি বাচ্চার জামা কাপড় কেন, রূপোর আংটি কেন, খেলনা কেন প্লাস্টিকের, কিন্তু তোমরা ফুতি মারিয়ে যাও, মানে ল্যাটা গামলায় খেলিয়ে যাও, শুধু দর্শকদের বুঝতে দিও না। আর দর্শক তো সব সি, তাই জন্য দর্শক আগে বুঝে বসে আছে। শিবক দাদা তুমি যা মাল, হ্যাঁ মাল না একদম কাঠ পিস বেসামাল। যাকে যেটা বলছিলাম, তাহলে এরা সেই সময় শুধু বলেছিল ওরে বাবা কি আরম্ভ করেছিল এক একজনের স্ট্রিম লাইভে, দাদা আমার ছেলের বলো স্কুল কোথায় বলো, এখান দিয়ে তো লাখ দালাল ভাবছে বাবা দাদার কাছাকাছি চলে গেছে আর আমি একে প্রোটেক্ট করলাম। সেই মুহূর্তে তো এরা কেউ ছিল না, সব ছুরি কাঁচি পচা ডিম টমেটো আমাকেই খেতে হয়েছে। এই রাখ রাখ, এখন করিস না, এখন বলিস না, এখন বলিস না। ও বলে ওর বক্তব্য, ওর বডি ল্যাঙ্গুয়েজ বলছিল এই তোর দাদা তোর বেশি কাছে যায়নি, আমি তোর কাছে। তাদের কি অবস্থা দেখুন, তাদের কি অবস্থা দেখুন। তারা এখন সন্দীপ কটা পাত দিচ্ছে, সেই পাদে কোন জিনিসের গন্ধ, মূলোর ডাল না খাসির মাংস, সেগুলো শুকছে আর এখানে এসে পরিবেশন করছে, যেখানে কোনো ভিত্তি নেই, কোনো ভিত নেই যে না সন্দীপ কাউকে এরকম সিঁদুর পরাচ্ছে সেই ছবিটা, বা সন্দীপ কাউকে হাক করছে সেই ছবিটা, সন্দীপ ইন্টুগুলুগুলু করছে সেই ছবিটা, আর নিজের পেট বানিয়ে ও তো করে বেরিয়ে এলো ইন্টুগুলুগুলু, মানে ও যেমন করে করে বেরিয়ে আসে, ওর বর ধরতে পারে না, ও বর বারণ করেছে বাবা কোনো বিষয় কথা বলতে না বাবা। ওর বর তাহলে রিসেন্ট কান অপারেশন করে কানে শুনতে পাচ্ছে, চোখের ছানি অপারেশন করেছে, এখন চোখে দেখতে পাচ্ছে। সব কীর্তি আমাদের ওয়াইটিতে এসে।
নাটক তো হেভি করানোর ধান্দায় ছিলি সিদ্ধারা যুক্ত বরটাকে দিয়ে। অন্যের কর্মক্ষেত্রে তুমি অশনি সংকেত আনবে, বিপদ আনবে, আর তোমার বরের কর্মক্ষেত্রের কাছে খুব ভুল কাজ করে ফেলেছেন না, খুব রুমালি ভালো, রুমালি ভালো, রুমালি ভালো, রুমালি ভালো, আর সবাই কালো। খুব মারিছিলি না, মারিছিলি ভাষাটা বলতে বাধ্য হলাম। আজকে বন্ধুরা দেখুন, আমি এইটুকানি মানে ওই যে কালকের ওই স্ট্রিম লাইভের কিছুটা দিয়ে দেবো, যেখানে সেবক দাদা, বক দাদা নিজে মুখে বলছে, আর উনি বলছেন মানেই এটা 100% শিওর এবং সততার সহিত বলেছেন যে রুমালির বর ওখান থেকে বাঙ্গালোর থেকে উকিল টুকিল এবং সমাজ সোশ্যাল ওয়ার্কারদের এই সন্দীপের এগেনস্টে লাগিয়েছে, এবং অবশ্যই করে ছোট্ট বউটা, ভাইয়ের ছোট্ট বউটা, ওকে তুই ক্ষমা করে দে। তার মানে বুঝুন, রুমালির হিংসা, দুঃখ, মানে রাগ, ঘৃণা এর বাপের বাড়ি শেষ হয়ে যাক সেটা চায়, না হলে এরম একটা নোংরামো করে বেরিয়ে গেছে। তাকে সাপোর্ট করে উকিল এবং সোশ্যাল ওয়ার্কারদের ঠিক করছে এবং বাইরের থেকেও অনেক হেল্প করছে। চিন্তা করতে পারেন? আমি সত্যি ভাবিনি, আজকে আপনাদের বলছি যে না, ও ওর মতন ব্যস্ত থাকে। এ দেখছি সুপার রুস্তাম তলে তলে যায় আর তলে তলে আসে, কেউ টের পায় না। তার মানে কত বড় বজ্জাত। আমি তো বলবো এইরকম জন্ম দিয়ে কলঙ্কিত হয়েছেন শিলাদেবী, আর এখনো কলঙ্কিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে কিছু ইউটিউবার, যে শিলাদেবী তার সন্তানকে না খেতে দিয়ে, এগুলো সব গল্প কথা। আজকে ওর মা কেন এরকম ময়দানে নেমে বলছে না? কারণ তার ব্যক্তিত্বের সাথে যায় না, তার বডি ল্যাঙ্গুয়েজের সাথে যায় না। একজন পরিশ্রমী মানুষ, আগেই প্রশ্ন উঠবে শিলাদেবীকে এইরকম অজপাড়াগা গ্রামে একজন চাষা পরিবারে বিয়ে দিল কেন? সেটাই শিলাদেবীর প্রতি অত্যাচার হয়েছে। তার সন্তান আজকে ওই জায়গায় স্রেফ সে মামা বাড়িতে মানুষ হয়েছে বলে দিদুনের কাছে, সেটাই ক্রেডিট দে শিলাদেবীকে। আজকে শিলাদেবীর ওখানে মানুষ হলে গ্রাম্য পরিবেশেই মানুষ হতো, সেইভাবে বড় হতো, বিয়ে থাও সেরকম হতো। আজকে এইটাকে হাইলাইট করে মা বাবার, মায়ের কোখ, মায়ের পেট বেচে মেয়ের ভবিষ্যৎ করতে হচ্ছে। এই মেয়ে আগামী দিন কি হবে আপনারা দেখে নেবেন। তারও একটা ছেলে আছে, মাথায় রাখবেন। শিক্ষিত হলেই হয় না, আরও কি শিক্ষিত, আমাদের মতন বেঙ্গলি মিডিয়াম থেকে পাশ করেছে, ও কিছুই না, ওই দু চারটে যে যা হিন্দি কয় তার সাথে ইংলিশ ঢুকিয়ে দেয়, ওর শিক্ষা আমরা বুঝেছি, সেটা কথা না। কথা হচ্ছে ও করে খাচ্ছে, আমরাও করে খাচ্ছি, কিন্তু করে খাওয়াটা করে খাওয়ার মতন খা, অন্যকে নেড়ে ঘেটে না। এ নাকি দিদি, এ নাকি ভাইয়ের ভালো চায়। কত পিসি দায়িত্ব, কত 2 মিনিটের ভিডিওতে লিখে দিয়েছে যে আমি কিষাণুকে ভীষণ ভালোবাসি, সেটা আবার ক্যাপচার করেছি। সত্যি আমি যতই রঙ্গ, আমি এই ওয়াইটিতে এসে দেখি কতই রঙ্গ দেখি দুনিয়ায়, ও ভাই রে কতই রঙ্গ দেখি দুনিয়ায়। সেবক দাদার দেখলাম যে কিভাবে ক্লায়েন্টকে বেচে খেতে হয় সেটা দেখিয়ে দিল এবং বুঝিয়ে দিল যে বাপের বাড়িতে ও স্রেফ রয়েছে পয়সা দিয়ে। এই যে মাকে ঘুরতে নিয়ে গেছে, আপনাদের মনে হয় ওর বাপ 100 টাকাও দিছে? সব মেয়ে নিয়ে যাচ্ছে, আর মেয়ে মাকে নিয়ে যাচ্ছে স্রেফ দেখো আমার সাথে আমার গার্জিয়ান আছে, ল্যাটাদীপ তো কোথায় আছে সেটা কিন্তু দেখাবো না, তোমরা খুঁজে নাও। সেই রকম খুঁজে নিতে বসেছে এই লাতখোর দালাল, যে সিঁদুর পড়াপড়িটাও কিন্তু বলতে পারিনি। ও জানে যে ঠিক ততখানি বলবো, ঠিক যতখানি মানুষকে খাওয়ানো যেতে পারে। কিন্তু দুঃখের বিষয়, ও যেই অর্ধনগ্ন যে নারীর ফটো দিল সেটা দিয়ে কি বোঝালো? ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, খুল্লাম খুল্লা প্যার করেঙ্গে হাম দোনো, সেটা তো ল্যাটাদীপ তো আর গামলা করছে। ন্যাকামি মারতে এসছো? আর রুমালিকে বলবো, বাবা তুমি কি অনেস্ট, বাবা তোমার শিক্ষা দীক্ষা তোমার ব্যবহারের থেকে ঝরিয়ে ঝরে পড়ে, তোমার এই কুকীর্তি আমি তো ওভারলুক করে গেছি। আমাকে মানুষ এসে বলছে তুমি তো রুমালিকে নিয়ে কিছু কইলা না। দুঃখের বিষয়, আমি ম্যাডামও বলে দীপ্তিদি তুমি তো আমার লাইফ টাইম দেখো না, সত্যি আমার হয়ে ওঠে না। এরপরেও আমার কিছু সোশ্যাল ওয়ার্ক থাকে যেইগুলো আমি ভিডিও করেই সেখানে, এই যে আজকে সারা রাত ময়দানে থাকবো, আবার তিলোত্তমার কথা চলে আসছে। আবার আমার না বিশ্বাস করুন, সন্দীপ ঘোষ আইন হাতে তুলে নেওয়া উচিত না, কিন্তু মানুষের সংযম, ধৈর্য, সহ্য বাঁধ ভেঙে গেছে যে সন্দীপ ঘোষকে এত ব্যারিকেডের মধ্যেও কেলাচ্ছে, আর এটা দেখে আমার চোখ শুদ্ধ হচ্ছে। তাহলে আজকে রাতটা আমাদের দখলে। তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। তাই আমি বলতে চাইছি যে এইরকম ভাবে একজন আরেকজনের ক্যারেক্টারটা বিশ্লেষণ করছে। এই যে লাতখোর দালাল কতক্ষণ বা কবে কটা তিলোত্তমাকে নিয়ে ভিডিও করেছে, বা এই বিষয়টা ও জানে সেটা এক্সপ্লেইন করেছে, নাকি ওই ক্যাতাকুরানির মতন বলবে এটা আইনি পথে আছে, ছেলের নাম করা যাবে না। আমি শুধু ভাবি এরা নিজেদের শিক্ষিত বলে ডঙ্কা পেটায়, হ্যাঁ, তাহলে এরা লবডঙ্কা। এ কোথাকার কি ফটো এনে, হ্যাঁ হতেই পারে উনি যোগা টিচার, ওনার স্টুডেন্ট উনি বাড়াবার জন্যে উনি তার সোশ্যাল মিডিয়া চ্যানেল খুলে বলতেই পারেন, সেটা দিয়ে দুয়ে দুয়ে চার, সেখানে কি সন্দীপের ফটো পেয়েছিস না? সন্দীপ চুমাচাটি খাচ্ছে পেয়েছিস না? তাহলে তবে সন্দীপকে বলবো সর্বশেষ, তুমি ভাই ভাই না, তুমি বাবাই বলবো, পা ফেলো খুব বুঝে শুনে। হ্যাঁ, আসানসোল বালিও কিন্তু এরকম রটনা রটে ছিল, আর আমি সেই ব্যক্তি যে বলি ঘটনা ঘটে বলেই সেটা রটে। অতএব আর কোনো রটনার মধ্যে তুমি জড়িয়ে পড়ো না, তুমি এখনো পরিশুদ্ধ, মানে পরিশুদ্ধ না, মানে তোমার অনেক কেসে তুমি যারা জড়িত, দেখো না এই যে ক্যাতাকুরানি আবার দেহ উপভোগ করাতে গেছে সমুদ্রের জলে, বাজেভাবে নেবেন না, পরে আমরা ঠিক ধরে নেবো। সেই রকম আমি বলতে চাইছি যে যার সৎসাহস নেই যে দিনে দিনে দেখানো যে আমি পুরী যাচ্ছি, ও জানে যে ও একা যাচ্ছে না, ওর সাথে ল্যাটাদীপ্ত যাচ্ছে। আর মা ওরে বাবা, গুগল অ্যাডসেন্স পিন চলে এসছে, বাবা আবার মিষ্টি খাই দিল। ও বাবা বাবা বাবা, বাড়ির বিড়ালগুলোকেও একটা করে চ্যানেল খুলে দে, আর তোর দাদাকে বল টোটো না চালিয়ে চ্যানেলে সারাদিন অর্ধনগ্ন উলঙ্গ দেহটা দেখাতে। আর এর বোনও দেখাতে ভালোবাসে, ঠিক ইচ্ছা করে ওর দাদার ওই বুনো মোষ, বাবা বুনো মোষ, ওই দেহটা দেখাতে ব্যস্ত থাকে। তা আজকে আমি বোঝাতে পারলাম সন্দীপের জায়গা ঠিক আছে। সন্দীপের বাড়িতে যারা ঢুকেছিল তার মধ্যে একজন সন্দীপের সর্বনাশ চায়, তাই জন্য এইরকম ভুল ভাল ইলিগাল কথাবার্তা। ইভেন বাবা আমার চ্যানেল আছে, আমার সাথে কেউ আমি চ্যালেঞ্জ করেছি, ক্লারিফিকেশন দেবে না মানে দিতে বাধ্য তুমি। তুমি এই কথাগুলো কেন পেট বানিয়ে বলছো? সন্দীপও চিনেছে, আগামী দিন সবাই চিনে রাখো, এইরকম মানুষকে বাড়িতে ঢুকতে দেবে না। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। Love you all. আর ওইটাই প্রথমে দিয়ে দিচ্ছি, ওই স্ট্রিম লাইভের ওইটা আমি অডিও হিসাবে দিয়ে দিচ্ছি, শুনে নিন। রুমালি কত বড় মানে ফেরতবাজ মহিলা, যে বাপের বাড়িকে শেষ করার জন্য উদ্যত হয়েছে, একটা নোংরা মেয়ে ছেলেকে সাপোর্ট করছে।
চারিদিকে চলছে শুধু সন্দীপের চর্চা। চর্চা চলুক, চর্চায় থাকাটাই আমার মনে হয় ভালো। তো চর্চায় রাখো। আমি তো আগের ভিডিওতেও বলে দিয়েছি, আমি এখন কন্ট্রোভার্সির একদম ওপর লেভেলে রয়েছি। আমাকে গালিগালাজ করে কত লোকের পেট চলছে। কারোর কারোর তো স্বামীর ইনকামই নেই, তারা বেকার নাল্লা স্বামী নিয়ে ঘর করছে। তাদের আমাকে গালাগালি দুটো করে যদি তাদের পেটের ভাতটা হয়, তাতে আমার গর্ব হওয়া উচিত। আর সেটাই হচ্ছে যে আমাকে দুটো গালাগালি করে তার পেট চলছে, অন্তত তার ফ্যামিলি চলছে, তার সংসার চলছে। খুব ভালো। মানুষকে মানে খেতে দেওয়া সত্যি ভাগ্যের ব্যাপার, সবাই পারে না কিন্তু। তো যাই হোক, এবার ব্যাপার হচ্ছে কে কি বললো তাতে আমাদের কিচ্ছু আসে যায় না। যার যেটা বলার ইচ্ছা বলতে থাকুক, যে যেটা আইডিয়া করার ইচ্ছা করতে থাকুক, আমরা আছি বিন্দাস। আমাদের লাইফটা নিয়ে আমাদের ভাবতে হবে, আমরা কি করে ভালো থাকবো। যার যার ভালোটা শেষে চায়। তো আমিও সেটাই চাই যে আমার ফ্যামিলি আমি কি করে ভালো থাকবো সেটা আমি করব। আর ক্লিয়ার কাট বলে দিয়েছি, আর তাতে যে যতটা পেরেছে বুঝে নিয়েছে, যে যেটা মুখ দিয়ে বলবে বা যা করবে তার দায় দায়িত্ব ঠিক তারই নিতে হবে, অন্য কেউ নেবে না, ঠিক আছে? তো যাই হোক, তার যার দায়িত্বে ভিডিও করো, নো প্রবলেম। আমরা চর্চায় আছি, আমি চর্চায় থাকবো আমার পুরো লাইফ, কারণ একটা পার্ট আমার লাইফের একটা পার্ট হয়ে গেছে এখন কন্ট্রোভার্সি। তো চলুক, নো প্রবলেম। তো আমাকে দুটো বাজে কথা বললে আমার কোনো আসবে যাবে না, কিন্তু আমাকে বাজে কথাটা না বলতে গিয়ে তোমাদের যদি পেটের ভাতটা বন্ধ হয়ে যায় তাহলে প্রবলেম।
চলো, লাভ you all.